এটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে ছোট কোরআন শরীফ, যেটি বাংলাদেশে আমার কাছে আছে।
স্যার যদি একটু খুলে দেখান স্যার। আপনারা বিশ্বের সবচেয়ে ছোট কোরআন দেখছেন, জাস্ট একটু নখের উপরে রাখা যায়, খুব ছোট। আপনারা যারা দেখছেন দয়া করে অনুরোধ করবো এই ভিডিওটি শেয়ার করার জন্য। দুজাহানের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ যেই কিতাব কোরআন হাতে নিয়ে কথা বলছি, বিশ্বের সবচেয়ে অন্যতম ছোট কোরআন শরীফ হিসেবে আখ্যায়িত হয়েছেন এই কোরআনটি। যিনিরা সংশ্লিষ্ট আছেন, যিনি সংগ্রহশালায় এই কোরআনটি রয়েছেন, সাত থেকে আটশো বছর আগে এই কোরআন শরীফটি আমার দেশের সবচেয়ে গর্বিত সন্তান বীর মুক্তিযোদ্ধা উলফত রানা সাহেব এই স্যারের বাসায় এই কোরআনটি সংগৃহীত আছেন। রাজধানীর মান্ডা এলাকায় ওনার চারতলা একটি ভবন ঘিরে একতলা থেকে চারতলা পর্যন্ত তার সংগ্রহশালায় অসংখ্য এরকম মূল্যবান জিনিসপত্র রয়েছেন, যেগুলোর বয়স পাঁচশো, সাতশো, এক হাজার, দু হাজার বছর আগের। স্যার, আমার ওই দুঃসাহস হয়নি এই কোরআনের গল্প শোনাতে। আমার যারা পাঠক আছেন, আমার যারা দর্শক আছেন, যারা পাপা দেখেন, আপনারা সবসময় আমার কাছে খুব মূল্যবান, খুব শ্রদ্ধার মানুষ। সেই বীর মুক্তিযোদ্ধা যার জন্য দেশ পেয়েছি। রানা স্যার, আপনি যদি এই কোরআনের গল্পটুকু বলেন আপনার হাতে নিয়ে স্যার।
আচ্ছা, এই কোরআন শরীফটা হচ্ছে, আমি আগে জানতাম না যে এই কোরআন শরীফটা পৃথিবীর সবচেয়ে ছোট কোরআন শরীফ। আমি হঠাৎ করে একটা নিউজ দেখলাম আপনার চীনের সিনহুয়া বার্তা সংস্থার, যে চীনে পৃথিবীর সবচেয়ে ছোট কোরআন শরীফটা আছে, তার লম্বা এতটুকু, দৈর্ঘ্য প্রস্থ এতটুকু, চড়া এতটুকু। আমি মাপটা দেখার পর অবাক হয়ে গেলাম যে আমার কাছে তো তার চেয়ে অর্ধেকের চেয়ে ছোট কোরআন শরীফ আছে। আমি তখন ওই যে রয়টার্সের সাথে যোগাযোগ করে বললাম যে আপনারা যে যেটাকে বললেন পৃথিবীর সবচেয়ে ছোট কোরআন শরীফ, এর চেয়ে অনেক ছোট কোরআন শরীফ আমার কাছে আছে।
স্যার
তো ওনারা বিশ্বাসই করতে চাচ্ছেন না। তারপরে ওনার সাথে সাথে আমার এটা নিয়ে প্রোগ্রাম করলেন এবং দেখে অবাক হলেন এবং সাথে সাথে সারা বিশ্বে এটা ছড়িয়ে দিলেন যে এটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে ছোট কোরআন শরীফ, যেটি বাংলাদেশে আমার কাছে আছে।
স্যার যদি একটু খুলে দেখান স্যার। আপনারা বিশ্বের সবচেয়ে ছোট কোরআন দেখছেন, জাস্ট একটু নখের উপরে রাখা যায়, খুব ছোট।
আপনারা যারা দেখছেন দয়া করে অনুরোধ করব এই ভিডিওটি শেয়ার করার জন্য।
পৃথিবীর অন্যতম এই ছোট্ট কোরআন শরীফ যিনিরা দেখেছেন, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি এই ভিডিওটি শেয়ার করে দেন, যাতে অন্যরা এই ভিডিওটি দেখতে পারেন। পৃথিবীর অন্যতম ছোট্ট এই কোরআন শরীফটি আমার বাংলাদেশে আছে, এটা বিশ্বে ছড়িয়ে পড়ুক। আপনার একটি শেয়ারে গোটা পৃথিবীতে এই ভিডিও ছড়িয়ে পড়বে। আপনাদের প্রতি শ্রদ্ধা।
যারা সরকার মহোদয় আছেন, যারা এই সংগ্রহশালার সাথে যারা সম্পৃক্ত আছেন, যেসব কর্মকর্তাগণ, আপনাদের কাছে চিত্ত ভরে অনুরোধ জানাতে চাই, এই মান্ডা এলাকায় রানা স্যারের বাসাটুকু এক থেকে চারতলা পর্যন্ত ইঞ্চি ইঞ্চি জায়গায় ওনার শত বছর, হাজার বছরের বিভিন্ন জিনিসপত্র উনি রেখেছেন। আমি ঘন্টা দুই ঘন্টা ব্যাপী ঘোরাফেরা করে দেখেছি অনেক সেই বিখ্যাত জিনিসপত্রগুলো, সেই ঐতিহাসিক জিনিসপত্রগুলো মরিচা ধরে গেছে। আমার অনুরোধ থাকবে বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান এবং উপদেষ্টা মহোদয় যিনি আছেন এবং সামনে যারা সরকার গঠন করবেন তাদের কাছে আবারও চিত্ত ভরে অনুরোধ করতে চাই, এই বাড়ির যেই জাদুঘর সেটাকে আপনারা রাঙিয়ে দেবেন।
বিত্তশালী।
কারণ সরকার ছাড়া এই বিশাল সংগ্রহশালাটি আরও বেশি আলোক রশ্মি ছড়িয়ে দিতে সাধারণভাবে রানা স্যারের দ্বারা সম্ভব নয়। যিনি তার সংসার জীবন, তার জীবন, তার জীবন আচার ঘিরে বলেছেন জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তিনি এরকম ইতিহাস ঐতিহ্যের যে বাহক সেগুলো সংগ্রহ করতে চান। আমি শুনেছি যে ওনাকে যখন বাজার সাজার করার জন্য টাকা দিতেন, সেই বাজার সাজার না করে তিনি দেশ এবং বিদেশের কোন জায়গায় এরকম ঐতিহাসিক জিনিসগুলো আছেন সেগুলোর দিকে ছুটে বেড়াতেন। আমার একটা অনুরোধ থাকবে, যিনিরা শুনছেন, এই এলাকার যিনিরা সচেতন মানুষ আছেন এবং এই জাদুঘরের সাথে যারা সম্পৃক্ত আছেন, তারাও বলেছেন যে বাংলাদেশে অনেক বিত্তশালী মানুষ আছেন, অনেক অর্থকরী টাকার মানুষ আছেন, আপনারাও দয়া করে এগিয়ে আসলে এই যে ঐতিহ্য, এই যে ইতিহাসের একটা জাদুঘর, সেটাকে আপনারা খুব খানিকটা সময়ের মধ্যেই রাঙিয়ে দিতে পারেন। আমরা বিনীতভাবে অনুরোধ করব যে এখানে বিশ্বের সবচেয়ে ছোট কোরআন শরীফ রয়েছে, বিশ্বের অনেক মূল্যবান জিনিস এখানে রয়েছেন। তিনি বীর মুক্তিযোদ্ধা রানা স্যার বিশ্বের অনেক জায়গা থেকে এটি কষ্ট করে দিনের পর দিন বছরের পর বছর খেয়ে না খেয়ে এগুলো সংগ্রহ করেছেন। এই সংগ্রহটুকু বাঁচিয়ে রাখার জন্য আমাদের সরকার এবং সরকারের সাথে যারা সংশ্লিষ্ট ছিলেন তারা অনেক আগেই এখানে ছুটে আসার কথা ছিলেন বা কথা থাকা উচিত ছিল, কিন্তু সরকার মহোদয় এবং পরবর্তীতে যিনিরা সরকার গঠন করবেন, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ, আপনারা এই বীর মুক্তিযোদ্ধা উলফত রানা স্যারের যেই বাড়িতে জাদুঘরটুকু রয়েছে সেগুলোকে একদম রাঙিয়ে দেন। বিশ্ববাসী দেখুক যে বাংলাদেশের সরকার, বাংলাদেশের বিত্তশালী মানুষরা খুব ভালো কাজের সঙ্গে সবসময় ইষ্টে পিষ্টে লেগে থাকেন। ওই পর্যন্ত আপনারা ভালো থাকুন। স্যার, আপনাকে চিত্ত ভরে শ্রদ্ধা জানাচ্ছি। আমার ভাষা নেই আপনাকে আমি কিভাবে শ্রদ্ধা জানাবো।
আচ্ছা, না, তবু আপনি যে কথাটা বললেন, সরকার যোগাযোগ করতে পারে, অনেকে করতে পারে, কিন্তু এই জিনিসগুলো যদি আমি হাতছাড়া করে দেই, এই অরিজিনাল জিনিসগুলো আর থাকবে না।
আমরা চাই আপনার ভাষাই হোক।
হ্যাঁ হ্যাঁ, সেটাই। কারণ আমি আমার এই সন্তানদেরকে কষ্ট দিয়ে, আমার পরিবারকে কষ্ট দিয়ে, আমি যে সারা জীবনে যেগুলো এগুলো করেছি, নিজের জীবনটাকে মানে পুরোপুরি মানে কি বলবো আর স্বাভাবিক জীবন আমার ছিল না। তো এখন এগুলো করেছি শুধু ওই ঐতিহ্যটাকে ধরে রাখার জন্য, ইতিহাস ঐতিহ্য।
নিশ্চয়ই, নিশ্চয়ই স্যার।
এখন ইতিহাস ঐতিহ্যটা যদি হাতছাড়া হয়ে যায়, হ্যাঁ, বিদেশে চলে যায়, তাইলে তো আমার এটা করে কোনো লাভ নেই।
এমনটা না স্যার, এমনটা না, না স্যার, না স্যার। আমরা আমরা আবার অনুরোধ করতে চাই সরকার এবং সংশ্লিষ্ট সরকারের যিনিরা মাধ্যম আছেন, বিভাগ আছেন, দপ্তর আছেন এবং বাংলাদেশের যারা বিত্তশালী মানুষ আছেন, আপনাদেরকে শ্রদ্ধার সঙ্গে বলছি, ওনার বাড়িটাই একটা জাদুঘর, এক থেকে চারতলা পর্যন্ত। এই বাড়ির মধ্যেই কিভাবে এটাকে আরও বেশি রাঙিয়ে দেওয়া যায়, আরও বেশি সুন্দর করা যায়, সেই চেষ্টাটুকু আপনারা করবেন। আমরা চাই যে আপনার বাড়িটা আপনারই থাকুন। আপনি বলেছেন যে এটা আপনার সন্তান। আপনি কি যে বলেছিলেন যে কেউ অনেক টাকা পয়সা দেখে কিনতে চেয়েছিলেন, সেই গল্পটা যদি বলেন।
অনেকেই চায়, অনেকেই ধরেন একটা কেরোসিনের ফ্যান নিতে চেয়েছিলেন বিদেশি, উনি বললেন যে ঢাকায় একটা মাল্টি স্টোর বিল্ডিং করে দেবো জাদুঘরের জন্য, আমার একটা ফ্যান দেন। তাই আমি বললাম যে আপনি তো একটা বিল্ডিং করে দেবেন, পুরো ঢাকা শহর দিলে আপনি আমার একটা ফ্যান দিতে পারবেন? হ্যাঁ, কাজে আমি তো আমার সন্তানরা যেমন কেউ কোনো টাকা পয়সা দিয়ে আমার কাছ থেকে নিতে পারবে না, আমার এইসব জিনিস আমার কাছে এরকম
যারা শুনছেন আপনাদের কাছে বলে রাখি, এই বীর মুক্তিযোদ্ধা রানা স্যার আদর্শ যেমন বাবা, আদর্শ স্বামী। দীর্ঘ প্রায় পঁয়ত্রিশ বছর ওনার স্ত্রী কিছুটা অসুস্থ থাকার কারণে উনি দিনের পর দিন প্রতি ইঞ্চি সময় ওনার স্ত্রীকে দিয়েছেন।
সব ছেড়ে দিয়েছিলাম।
সেই ক্ষেত্রে উনি যেমন আদর্শ একজন বাবা, আদর্শ একজন স্বামী, এরকম একটা মানুষের পাশে যখন আমরা থাকব, এরকম একটা মানুষের পাশে যখন রাষ্ট্র থাকবে, ওই রাষ্ট্র এবং আমরাই সমৃদ্ধ হব। ওই পর্যন্ত আপনারা সবাই ভালো। স্যার, আপনার প্রতি অনেক অনেক শ্রদ্ধা স্যার.
অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ আপনার দর্শকদেরকেও।
Thank you very much. Thank you sir. Thank you sir.